আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে অনেক দিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর সবাইকে ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলের ভিডিও আসলে নিয়মিত দেখে থাকেন। আজকে আলোচনা করব আসলে প্যাকিং সেকশন, ফিনিশিং সেকশনে আসলে পলি নিয়ে, পলি কিভাবে করতে হয়, আসলে টি শার্ট, তারপরে শার্ট, প্যান্ট, হ্যাঁ হ্যাঙ্গার পলি সব মিলায় বিস্তারিত আলোচনা করব আজকে। আসলে দেখেন এই মেয়েটি কি সুন্দরভাবে আসলে শার্টগুলা পলি করতেছে। পলিতে আসলে পলি বেশ কয়েক ধরনের হয়ে থাকে, single piece poly, gazette poly, তারপরে ব্লিস্টার পলি। আসলে এই মেয়েটি সিঙ্গেল পিস পলি করছে। আসলে পলিতে সাইজ দেখে পলির পিছনে আসলে প্রত্যেকটা বায়ারের একটা অনিং ট্যাগ থাকে। এই বায়ারের নির্দেশনা অনুযায়ী আসলে এই পলিগুলা অনিং ট্যাগগুলা প্রিন্ট হয়ে আসে। আসলে এই মেয়েটি নিজেই আসলে পলি করছে, প্লাস পলিতে হ্যাঁ দেখেন খুব সুন্দরভাবে পলি করার পরে এটা হচ্ছে অ্যাটাসিড বলা হয়, অ্যাটাসিড অর্থাৎ কস্টেপ অ্যাটাচ করছে। দেখেন খুব নিখুঁতভাবে। আসলে গার্মেন্টস সেকশনের পলিম্যানের টার্গেট কত, পলিম্যানের চাকরি নিতে গেলে কি কি আসলে যোগ্যতার প্রয়োজন হয়ে থাকে। পলিম্যান আসলে যখন গেট থেকে একটি ছেলে বা একটি মেয়েকে নিয়োগ করা হয় তখন আসলে সর্বপ্রথম কাজ পলি কত প্রকার কি কি এটা আসলে জিজ্ঞেস করা হয়। পলি সাধারণত তিন প্রকার, অর্থাৎ single piece poly, blister poly, gazette poly. সাধারণত আমরা এই তিন প্রকার পলি বুঝে থাকি। আসলে তারপরে হচ্ছে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হয় সেটা হচ্ছে ঘন্টায় কত পিস পলি করতে পারো। আসলে একটি পলিম্যানের টার্গেট আসলে সিঙ্গেল পিস পলি সাধারণত বর্তমান এই 2025-26 সালে আসলে টার্গেট অনুযায়ী 600 পিস, আগে এটা 400 পিস ছিল। দেখেন এমএটি ট্রাউজার অর্থাৎ প্যান্ট হ্যাঙ্গার করা পলি আসলে পলি করছে, এটাও আসলে সিঙ্গেল পিস পলি। তবে এভাবে যদি পলি করা হয় তাহলে সর্বোচ্চ 400 পিস পলি করতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে পলির টার্গেট আসলে বেশি হয়ে থাকে। যদি সিঙ্গেল পিস পলি হয় বা সেটা ডেনিম প্যান্ট হয় তাহলে অবশ্যই টার্গেটটা 600 থেকে 700 পিস প্রতি ঘন্টায় অ্যাচিভ করতে হবে। হ্যাঁ, সুপারভাইজার যে টার্গেট দিবে আসলে সে টার্গেট পূরণ কোনো ঘন্টায় হয়, কোনো ঘন্টায় হয় না। আসলে পলিম্যানের সাধারণত যদি আমরা যারা বাইরে কাজ করে থাকি তাহলে 700 পিস টার্গেট বা 800 পিস টার্গেট হ্যাঁ দিয়ে থাকি, কারণ যারার মালের টার্গেট অনেক বেশি হয়। আর যদি এরকম ডস্টিং অর্থাৎ ডকট, এই যে ফিতাগুলো সাধারণত বেলের মতো দেখা যাচ্ছে এটা আসলে ডকট বলা হয় গার্মেন্টসের ভাষায়। এই ডকটওয়ালা পলি যদি হয় তাহলে 400 পিস প্রতি ঘন্টায় হবে।
আর যদি ডকট ছাড়া হয় সেক্ষেত্রে 500-600 পিস টার্গেট হতে হবে। লুজ সুতা অর্থাৎ লুজ থ্রেড যদি থাকে তাহলে সেটা গার্মেন্টস থেকে ক্লিন করে তারপরে পলিতে ঢুকাতে হবে। তবে বায়ার ভেদে, স্টাইল ভেদে পলির টার্গেট কম বা বেশি হতে পারে। আসলে পরবর্তী ভিডিওতে আপনারা নিয়ে যাচ্ছি। দেখেন, এটা হচ্ছে জারা বায়ারের কাজ। এই মেয়েটির স্পিড প্রতি ঘন্টায় 800 পিস, অর্থাৎ প্রতি ঘন্টায় 800 পিস পলির টার্গেট এই এখানে দেওয়া আছে। এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে ডেনিম এশিয়া লিমিটেড। এটা হচ্ছে শফিপুর, রতনপুর এই ফ্যাক্টরিটি অবস্থিত। এখানে যারা বায়ারের টার্গেট প্রতি ঘন্টায় 800 পিস। এখানে আসলে মূলত প্যাকিং সেকশনে লেআউট অনুযায়ী এখানে কাজ চলছে। প্রতি ঘন্টায় প্রোডাকশন 800 পিস, হ্যাঁ, প্রতি লাইন। এটা একটি মাস্টার লাইন, অর্থাৎ এই মাস্টার লাইনের প্রোডাকশন হচ্ছে 800 পিস, অর্থাৎ একটি মেয়েকে 800 পিসই টার্গেট ফিল আপ করতে হবে। দুইটা ফোল্ডিং ম্যান, অর্থাৎ 400 পিস 400 পিস করে ফোল্ডিং করবে। আসলে এই ফোল্ডিংয়ের আগে হচ্ছে এসকিউ চেক, ওই মাথায় শেড মিলাচ্ছে, শেড মিলানোর পরে হ্যাঁ তারপরে কোয়ালিটি চেক হচ্ছে, এসকিউ চেক যেটা বলা হয়। এসকিউ চেকের পর তিনটা ফোল্ডিং ম্যান আসলে ফোল্ডিং করছে। যদি 800 পিস পলির টার্গেট হয়ে থাকে তাহলে অবশ্যই 1000 পিস প্রতি ঘন্টায় ফোল্ডিং আসলে করতে হবে। হ্যাঁ, আসলে একজন ফোল্ডিং করছে ঘন্টায় 800 পিস, আর দুইজন আসলে কস্টেপ মারছে। তারপরে পলির ভিতরে সুপার ডাই হ্যাঁ ঢোকানো হচ্ছে, হ্যান্ডটেকগুলো ঠিক করে আসলে কস্টেপ অ্যাটাচ করা হচ্ছে। আসলে পলি এমন একটি গুরুত্বপূর্ণ জায়গা। পলি আসলে যদি পলিতে সাইজ থাকে তাহলে সাইজ দেখে দেখে, গার্মেন্টসের সাইজ দেখে দেখে তারপরে পলি করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল আপনি ছাড়া কেউ রাখবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।